হ্যালো, এই দেখো আমার গাড়ির পাহারাদার। তবে এটা আমার বাড়িটা নয়, আমার বাড়িটা একদম মাঝখানে উঠে বসে থাকে, এটা আউটসাইডেরটা। গাড়ির ওপরে বসে পাহারা দিচ্ছে। তো আমি এই রাত্রেবেলা বাইরে কেন বলছি, এই রাত্রেবেলায় বাইরে থাকার কারণ হচ্ছে এই যে মিটারের অবস্থা, কারেন্ট নেই।
বাড়ি এসে দেখছি কারেন্ট নেই। তো কারেন্ট নেই যেহেতু, সেহেতু CESC তে আবার ফোন করলাম। এখন CESC থেকে ফোন করার পর বললো পাঠাচ্ছি লোক, এখন কতক্ষণে লোক পাঠাবে জানি না, তাই জন্য রাস্তায় ঘুরে বেড়াচ্ছি গরমের মধ্যে, কী করব। কারেন্ট এসে গেলে এসে CESC-র লোক আসবে, চেক করবে, তারপর এখন কতক্ষণে আসবে জানি না। অলরেডি পাঁচ মিনিট তো হয়ে গেছে, পাঁচ সাত মিনিট হয়ে গেছে। দেখা যাক কতক্ষণে আসে, তারপরে তোমাদেরকে আপডেট দিচ্ছি। পুরো এক ঘন্টা হয়ে গেছে সেমভাবে ওয়েট করছি রাস্তার মধ্যে দাঁড়িয়ে। যে তার মাঝখানে যখন আধ ঘন্টা হয়েছে তখন একবার ফোন আসলো যে CESC থেকে বলছি আপনাদের কি সমস্যা হয়েছে। তো বললাম এরকম আমাদের বাড়িতে কারেন্ট নেই বা কিছু। তো বললো ঠিক আছে আসছি। তো জিজ্ঞাসা করলাম কতক্ষণে আসবেন, উত্তর দিল একটা কাজ করছি আসছি। মানে সেই একটা মানে অদ্ভুতভাবে যেন হ্যাঁ ঠিক আছে যাবো ওখানে বা কিছু এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই গরমের মধ্যে, তার মধ্যে বাড়িতে দুটো মানুষ অসুস্থ গরমে, আর অসুস্থ থেকে সেটা তো একটা আছেই, সাথে যে কোনো মানুষ এই গরমের মধ্যে কীরকম সমস্যা হতে পারে। বাট কী করব, এইভাবেই রয়েছি। বারোটা নাগাদ তখন কমপ্লেন করা হয়েছে, এখন এ দেখো বাজে প্রায় বারোটা চুয়ান্ন, এক ঘন্টা হয়ে গেছে, এখন অবধি কোনো পাত্তা নেই, কিছু নেই। জানি না কখন আসবে, দেখা যাক আসলে পরে কখন আসছে, কতক্ষণ বাদে আসছে সেটা আমি তোমাদেরকে জানাচ্ছি। মানে এই গরমের সময় তো অ্যাটলিস্ট সার্ভিসটা ঠিকঠাক টাইমে করা উচিত, বাট কি বলবো, কিছু বলার নেই, সরকারের ব্যাপার।
দীর্ঘক্ষণ ধরে অপেক্ষার পর যখন ঘড়ির কাঁটায় বাজে একটা পনেরো, তখন আসলো গাড়ি। আর তারপরে পাঁচ থেকে দশ মিনিট লাগলো, তারা কাজ করলো, করে দিয়ে চলে গেল। কি হয়েছিল বলছি।
তো এতক্ষণে আর কি হয়েছে ঠিক করা। ঘড়ির কাঁটায় বাজে এখন দেড়টা, আমি পুরো ঘেমে গেছি। যাই হোক, বললো কি এমসিবিতে প্রবলেম ছিল সেই কারণের জন্য। তো এমসিবি থেকেও নাকি লোক আসবে, তারাও এসে চেক করে যাবে, ঠিক করে দিয়ে যাবে। আপাতত ওরা লাইনটাকে জুড়ে দিয়েই গেছে, মেন লাইন দিয়ে কীভাবে ওরা ওদের মতো করে, যেটা ওদের কাজ সেভাবে ওরা করে দিয়ে গেছে। তো কারেন্ট আপাতত এসছে। এবার বললো যে আবার চার পাঁচ দিনের মধ্যেই আসবে, খুব বেশি হলে দশ দিন। এখন দেখা যাক, তার মধ্যে এসে যদি বাকি ওদের যে কাজগুলো আছে সেগুলো হয়ে যায় তাহলে খুবই ভালো হয়। তো আমিও জিজ্ঞাসা করলাম যে আমাকে কোনো আবার আলাদা করে ফোন করে কোনো কিছু বলতে হবে কিনা, বললো না, আমাদের থেকেই লোক আসবে, এসে করে দিয়ে যাবে। তো চলো, কারেন্ট এসে গেছে, অ্যাটলিস্ট এবার তো একটু রেহাইটা পাওয়া যাবে এই গরমের থেকে। কারণ মানে সেই সাড়ে দশটার সময় নাকি কারেন্ট গেছিলো, আমরা তো মানে গেছিলাম খেতে, যাই হোক জানোই সেটা। তারপরে সেখান থেকে আসার পরে বাবা তখন বলল, তো সেই সাড়ে এগারোটা থেকে, হ্যাঁ সাড়ে এগারোটা সাড়ে এগারোটা না ওই সোয়া এগারোটা থেকে সোয়া এগারোটা থেকে ওইভাবেই চলছে। কারেন্টের ওখানে ফোন করা, এই করা, সেই করতে করতে আলটিমেটলি এখন ঘড়িতে বাজে দেড়টা, এখন আসলো কারেন্ট। তো যাক এসছে, এটাই মানে এই গরমে বাঁচোয়া এটাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি তাহলে।